নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয়। আচ্ছা, তোমরা কি জানো শ্রীকৃষ্ণ সত্যভামাকে নুন বলে ডাকতো? আজকে সেই মজার গল্পটা কিন্তু তোমাদের শোনাবো। শ্রীকৃষ্ণের ছিল দুই স্ত্রী, তারা দ্বারকাতে থাকতেন। একজন হলো রুক্মিণী, শান্ত এবং বিনয়ী, আর একজন সত্যভামা, সুন্দরী এবং দাম্ভিক। তার সর্বদা মনে হতো তার স্বামী অর্থাৎ শ্রীকৃষ্ণ রুক্মিণীকেই বেশি ভালোবাসে। সত্যভামা কিন্তু একদিন শ্রীকৃষ্ণকে বলেই ফেললেন, আমি কিসে কম? স্বর্ণ প্রাসাদে থাকি আমি, জগৎ আমার রূপে মোহিত হয়। শ্রীকৃষ্ণ কিন্তু মনে মনে হাসলেন। তিনি ভাবলেন সত্যভামার এই দম্ভ কিন্তু খণ্ডন করা উচিত। একদিন নারদ মুনির প্ররোচনায় সত্যভামা প্রতিজ্ঞা করলেন তিনি কৃষ্ণকে স্বর্ণে এবং রত্নে মেপে তার গরিব দুঃখীদের মধ্যে কিন্তু দান করবেন। আর কৃষ্ণ বসলেন কিন্তু তুলা যন্ত্রে। সত্যভামা স্বর্ণ হীরা যা যে আছে দামি দামি জিনিস সব কিন্তু এক পাল্লায় চাপালেন, কিন্তু পাল্লা কিন্তু নড়ল না। রুক্মিণী পাশ থেকে এসব দেখছিল। তিনি এসে এক চিলতে লবণ এসে রাখলেন পাল্লাতে। পাল্লা কিন্তু সাথে সাথে ভারসাম্যে এলো। সত্যভামা কিন্তু অবাক। কৃষ্ণ হেসে বললেন, দেখো তুমি কত দামি দামি স্বর্ণ মুক্ত কত কিছু নিয়ে এসেছো, কিন্তু লবণ না থাকলে যেমন খাবার বিস্বাদ, তেমনি ভালোবাসা দামে নয় হৃদয়ে মাপতে হয়। তুমি কিন্তু আমার কাছে নুনের মতো, দামে কম কিন্তু অমূল্য। সত্যভামা বুঝলেন ভালোবাসা মানে কিন্তু অহংকার নয়। এরপর থেকে বিভিন্ন রসিকতায় শ্রীকৃষ্ণ সত্যভামাকে নুন বলে ডাকতেন। সত্যভামা মনে মনে বিশ্বাস করেছিল তার মূল্য শ্রীকৃষ্ণের কাছে সত্যিই অনেক বেশি, ঠিক খাবারের নুনের মতো। তা বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা? নিশ্চয়ই ভালো লেগেছে। যাই হোক, ভালো থাকো। জয় শ্রী মহাকাল।